থাকি সাইডে, পরে আসবো নাকি?
ওকে, আসো।
সো এখন আমরা লাইভে চলে আসছি দাদা।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, এই যে দাদা আমার সাথে আছে, আমার সাথে এখন আছে মারিয়া।
আর এক মিনিটের মধ্যেই বান্টির বিয়ে রিলিজ হচ্ছে,
হ্যাঁ, আর কয়েক সেকেন্ড আসলে।
আর কয়েক সেকেন্ড আসলে
হ্যাঁ রাইট। পিছনে কি একদম আমি ওয়াও, একদম 7টা বাজে। আমাদের বান্টির বিয়ে কিন্তু ঠিক 7টায় রিলিজ হয়ে গেছে।
রিলিজ হয়ে গেছে, অলরেডি চলে আসছে। আমি একটু দেখে চেক করে জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা একটু শেয়ার করে দিচ্ছি। সো আমি লাইভটা শেষ হলে আমিও শেয়ার করে দিব, আমার ওয়ালে আপনারা পেয়ে যাবেন বান্টির বিয়ে। পিছনে একদম আমি আমার পিছনেই আছি দাদা, দেখছেন?
হ্যাঁ,
হাই এভরিওয়ান, হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন?
মারিয়া কিছু বলো।
মারিয়া বলো, আমাদের বান্টির বিয়েটা যে চলে আসলো, বলো কিছু।
7টা তো বেঁচে গেছে, চলে আসছে নাকি?
হ্যাঁ দিয়ে দিবেন।
হ্যাঁ চলে আসছে,
এই যে
ও সবাই তাহলে এখন ইউটিউবে পেয়ে যাবে।
একদম চলে আসছে। ইউটিউবে গিয়ে জাস্ট বান্টির বিয়ে লিখলেই চলে আসবে আমাদের বান্টির বিয়ে নাটকটা।
তাহলে সবাই
এই যে এই যে এই যে
আমি আপনার হ্যাঁ লিঙ্কে শেয়ার করে দিচ্ছি, আপনার লাইভের লিঙ্ক নিচে শেয়ার করে দিচ্ছি।
ইউটিউবে যান, দেখুন এক্ষুনি বান্টির বিয়ে, লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি।
আমাদের লাইভে লিখছে, হ্যাঁ দাদা কমেন্ট করে দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
ওকে, আমিও শেয়ার করে দিই।
সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ঈদ মোবারক। যদিও ঈদের আজকে কতদিন, অনেকদিন হয়ে গেছে, রাইট?
হ্যাঁ
তো আমাদের এখন ঈদের নাটকটা রিলিজ হলো, সো আমাদের জন্য এখনো ঈদ, কারণ ঈদের নাটকটি আমরা এটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম বান্টির বিয়ে নিয়ে। তো বান্টির বিয়েও চলে আসছে।
ফাইনালি না,
হ্যাঁ, এবং আমার সামনে আছে আমার সমস্ত সাংবাদিক ভাইয়েরা বসে আছেন, তারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন আমাদের জন্য। আমরা আজকে আমাদের বান্টির বিয়ের সব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সাংবাদিক ভাইদের সাথেও কথা বলবো।
মারিয়া কিছু বলো।
মারিয়া কিছু বলো, বান্টির বিয়ে নিয়ে কিছু বলো।
বান্টির বিয়ে বললাম তো আমি কমেন্টস পড়তে পারি এখন সামনে
এই কমেন্টস গুলো কি করা যায় কিভাবে?
শেয়ার করে তারপর আমি
কমেন্টস গুলো তো দেখা যাচ্ছে না।
না আমি তো দেখতে চাচ্ছি না, এটাকে হাইড করে না, ওই যে সরাই ফেলে এখান থেকে।
আচ্ছা এই চলে গেছে।
এই তো রাইট। দাদা এখন বলেন, বান্টির বিয়ে নিয়ে বলেন।
বান্টির বিয়ে চলে এসেছে ইউটিউবে, আমরা অলরেডি শেয়ারও করে দিয়েছি, আপনারা ইউটিউবে গিয়ে দেখতে পাবেন। আমাদের অনেক কষ্টের পর আসলে নাটকটা আমরা রিলিজ করেছি। আমরা টানা 5-6 দিন শুট করলাম, এরপর এডিটিং, সবাই মিলে অনেক কষ্ট করেছি। আমরা ট্রাই করেছি একটা ফানি রোমান্টিক কন্টেন্ট দিতে, রমকম। তো আশা করি এটা ঈদের লাস্ট দিকে প্রজেক্ট, সো আপনাদের ভাল লাগবে, আপনাদের ঈদটা সুন্দরভাবে শেষ হবে। ঈদের কন্টেন্ট
দাদা ও তোমার দিকে তাকে এভাবে হাসতেছে কেন?
আমি কথা বলতে
তুমি হাসছো কেন প্রহেলিকা?
না, এটা রোমান্টিকও আছে, ফানও আছে, এটা রমকম সবকিছুই আছে।
হ্যাঁ এটা রমকম, এটা একটা রমকম একটা কাজ। হ্যাঁ
আমি ঘুরে নেবো একটা ফোন।
হ্যালো
তো সবাই কেমন আছেন? অ্যান্ড আমি এখন এসেছি আমাদের সিএমবি চ্যানেল যে সেইখানকার অফিসে। তো সিএমবিতে বেশ ভালো ভালো নাটক এসেছে এবারের ঈদে, এবং আমার আরেকটি সুন্দর কাজ এসেছে সিএমবিতে, সেটির নাম হচ্ছে বাজি। সেটাও আপনারা দেখতে পারেন চাইলে। এবং আপনাদেরও একটা, দাদারও একটা খুব প্রতীক্ষিত একটা কাজ, বেস্ট ফ্রেন্ড, ওই কাজটিও এসেছে এবং ওই কাজটি আসলে খুব সুন্দর একটি কাজ। এবং মারিয়া, তোমার কাজ নিয়ে যদি তুমি কিছু বলতে এবারের ঈদে।
হ্যালো,
আমি তো খুব একটা কাজ করিনি, অনেকগুলো কাজ করেছিলাম, বাট রিলিজ হয়েছে দুটো।
লাইভে না কেন?
আজকে বান্টির বিয়ে যাচ্ছে, আরো একটা রিলিজ হয়েছে, ওটা হলো পীড়িতের বায়োস্কোপ।
ওকে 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 ওকে, কি অবস্থা? মিনিট কত?
দেখবেন সবাই আজকের বান্টির বিয়েটা বিশেষ করে দেখবেন, কারণ it's a family drama, সবার ভীষণ পছন্দ হবে, ডিসঅ্যাপয়েন্টেড হবেন না।
আর লাইভের ক্যাপশনে আপনার লিঙ্কটা দিয়ে দেন, দেওয়া যায়।
এই তো সবাই দেখুন তাহলে।
লাইভের ক্যাপশনে না? আচ্ছা, আপনি কমেন্ট করে দিচ্ছেন তো দাদা, আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
ওকে,
লাইভটা শেষ হলে আমি শেয়ার করে দিচ্ছি। তো অবশ্যই জানাবেন কেমন কেমন লেগেছে আমাদের বান্টি বিয়ের নাটকটি, এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। এই টাইপের নাটকগুলো আসলে দর্শকরাও অনেক সময় পছন্দ করে, চায়, এবং আমরাও চেষ্টা করেছি আপনারা যে এরকম নাটক চান, আমার কিংবা আমাকে যে ধরনের ক্যারেক্টারের চরিত্রে সবসময় দেখতে চান, একটু ভিন্নভাবে কাজটি করতে। এবং এছাড়া এখানে আরও কিছু ক্যারেক্টার আছে যেগুলোর সাথে আমি নতুন কাজ করেছি। সো
আমি একটাই বলতে চাই, পায়েল, মারিয়া, জোভান আর সবাই এটাতে খুবই ভালো অ্যাক্টিং করেছে। আপনারা দেখবেন, আপনাদেরকে ভরপুর বিনোদন দিবে তিনজনই, এবং প্রত্যেকটা সিকোয়েন্স এত সুন্দরভাবে প্লে করেছে। অ্যাজ এ ডিরেক্টর আমি অনেক হ্যাপি। এখন আপনারা দেখে বাকিটা সবাই জাজ করবেন।
জাজ করবেন এক্স্যাক্টলি, না দেখলে তো আসলে জাজ করা সম্ভব না, বাট আমরা চাবো যে আপনার কাজটি দেখুন। এবং দাদার সাথে এর আগে আমার বেশ ভালো ভালো কাজ হয়েছে। লাস্ট আমরা একটা কাজ করেছিলাম মাধবীলতা, আমার অসম্ভব পছন্দের একটি কাজ, যে কাজটি আমি প্রচুর প্রশংসা পেয়েছি। চরিত্রটি আমার জন্য একদমই নতুন একটি চরিত্র ছিল। তো আরেকটি নতুন চরিত্রে কাজ করেছি বান্টির বিয়েতে, সেটাও খুব সুন্দর একটি কাজ এবং আমার খুব ভালো লেগেছে। আমি একটা লেহেঙ্গা পরেছিলাম, সো ওই লেহেঙ্গা পরে একটা সিন করেছিলাম, এন্ট্রি সিনটা।
এন্ট্রি সিনটা যেটা খুব ধামাকা
হ্যাঁ, আমি হ্যাঁ
দৌড়ে দৌড়ে আসা, that is
ধামাকা এন্ট্রি সিন হয়েছে।
তো খুব Exactly ওরকম একটা মানে এন্ট্রি আমি সবসময় চাইতাম যে আমার খুব সুন্দর একটা এন্ট্রি হবে, লেহেঙ্গা পরে দৌড়ে যাব, সবাই আমাকে দেখবে, সো লাইক this.
really amazing.
তো এরকম একটা এন্ট্রি আছে। সো সব মিলে আসলে নাটকটা খুব রমকম, আমরা মনে হয় যে আপনারা দেখলে খুব,
আমার মনে হয় জোবানও প্রায় কাছাকাছি চলে এসছে। ও বললো 3-4 মিনিট লাগবে, আজকে জ্যাম ছিল অনেক ঢাকা শহরে, সো এর কারণে সবাই লেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আশা করি জোবান আসলে জোবানও কিছু বলবে। আমাদের সাংবাদিক ভাইরা আছে, সাংবাদিক ভাইরা আছে আমাদের।
কাছাকাছি চলে আসছে। হ্যাঁ, সো এই যে আমাদের সামনে আমাদের সব কাছের মানুষরা আছে, আমাদের সাংবাদিক ভাইরা আছে। সো আজকে আমরা আমাদের নাটকটি নিয়ে একটু কথা বলবো। আমরা কি লাইভটা কন্টিনিউ করবো নাকি?
ঠিক আছে, আপাতত পরে আবার কন্টিনিউ করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফাইন, আপনারা
আর দেখুক দর্শক, দেখুক নাটকটা দেখুক, লাইভ শেষ হলে তারপর নাটকটা দেখা শেষ হলে আমরা আবার পরে আরেকবার লাইভে আসবো।
আবার লাইভে আসবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, বাই এভরিওয়ান।